এই যে এটা চিনে পারবে কেউ, বুঝতে পারবে?
না,
হ্যাঁ, একটু আলাদা করে গোলাই করে দিই একটু।
লাইটের জন্য ভিডিওটা একটু খারাপ।
কাছে আগেলে আসো, তুমি কাছে আগেলে আসলেই ক্লিয়ার বোঝা যাবে।
হয়নি তো এখনো।
হচ্ছে তো, দাঁড়া, হয়েছে, আমি খালি এটাকে একটু ফিনিশিং দিতেছি, এই যে নষ্ট না
হুম, লড়িস কে?
লাগিছে।
লাগিয়েছে। তোমার দেখে দেখো কয়েকজন করতে আসবে।
আমি আর নেব না।
হ্যাঁ, তোমার এই তিল দেখে কয়েকজন করতে আসবে তোমার বান্ধবীদের মধ্যে যারা আছে।
আমি আমি ঠিকানা বলি মনে আরো।
ওকে ব্রো, তুমি ভিডিও এখন সেভ করে দাও ওটা।
হুম।
স্টার্ট। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এখানে একটা পার্মানেন্ট আর্টিফিশিয়ালি তিল বসানো হলো। এই তিলটা একদম আর্টিফিশিয়ালি পার্মানেন্ট তিল। এই ধরনের তিল কখনো নষ্ট হয় না। আমাদের এখানে ট্যাটু আর্ট করা হয়, এই জন্য অনেক সুন্দরভাবে তিলটা বসানো হয়েছে। একটু কাছে নিয়ে আসো, ভিউয়ার্সদের একটু দেখাও। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পার্মানেন্ট তিল বসানো হয়েছে। আপনারা যারা তিল এরকম রিমুভ বা বসাতে চাচ্ছেন যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। আচ্ছা আপু, আপনি তো তিলটা বসাইলেন, বসে আপনার কেমন লাগতেছে বলেন, দেখেন আয়নাতে দেখেন তো।
আমার তো অনেক সুন্দর লাগতেছে এখন।
আপনাদের কেমন লাগতেছে গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই এখানে আসবেন আপনারা, অনেক ভালো কাজ করে।
অনেকটা সুন্দর লাগছে তো নাকি তিলটা বসে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এই ভিউয়ার্স, এই তিলটা কখনো নষ্ট হবে না, একদম পার্মানেন্ট তিল, সিল্ক ব্ল্যাক কালার, সারা জীবন থাকবে। এটার একটা আর একটা সুবিধা আছে, আপনার চাইলে এটা রিমুভ করে অন্য পাশে আবার করা যায়। আমাদের রিমুভ মেশিন আছে তিল রিমুভ করা। আপনারা যোগাযোগ করবেন Soton tattoo laser parlour. Okay.